আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে এখানে হচ্ছে কটনের মধ্যে ম্যাক্সিমাম ড্রেসগুলোই থাকবে। সো এগুলো দেখাবো আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে। এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল কোন ডিজাইনটা দিয়ে শুরু করবো ভাই? এটা দিয়ে শুরু করি না? এটা কি আর জমজম সুইসও থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, ঠিক আছে।
এটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা না?
জি জি তিনটা আপু।
এটা হচ্ছে মাসলিন কটন ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে একটা কাজ করা, দেখতে পাচ্ছেন? কাজটা হচ্ছে কিছুটা আপনার কাশ্মীরি স্টাইলে, ঠিক আছে? সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা হবে এরকম। কালার দেখিয়ে দিই এটার, টরে ব্লু কালার। দেন এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। 36 থেকে 46 পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না।
46 আপু।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম 1300 টাকা পড়বে আপু।
1300 টাকা। আরো কালার হবে, যেমন এটা একটা আছে পিচি কালার, পিচ কালারের মধ্যে, এই যে বা পিচি টাইপের একটা পিঙ্ক বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা আপু।
সালোয়ার সেম, দাম অনলি 1300 টাকা।
1300 টাকা আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা। এটা পিচ কালার, এটা একদম পারফেক্ট পিচ কালার। হ্যাঁ, এটার সাইডে নিচে লেস ওয়ার্ক, সম্পূর্ণ ড্রেসটা পাকিস্তানি স্টাইল এরকম চমৎকার কাজ করা। সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
দাম পড়তেছে এটা আপু ওই 1599 টাকা আপু।
1599। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর একটা কালার। দাম পড়বে মাত্র 1599 টাকা।
99 আপু, জি।
আরেকটা কালার হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার থাকবে, দামটা সেম, মাত্র 1599 টাকা।
99 আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1599 টাকা।
জি।
আচ্ছা, এরপরে আপনাদের পছন্দের একটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে দুবাই সিল্ক কাপড়ের মধ্যে পাকিস্তানি স্টাইলের ড্রেস। এটা জামার সাইডে নিচে খুবই সুন্দর করে কাজ এবং স্পেশালি উইন্টারের জন্য ড্রেসগুলো অনেক কমফোর্টেবল। সালোয়ারের নিচে কাজ থাকছে, ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়বে এটা?
দাম পড়তেছে আপু 1600 টাকা আপু।
1600 টাকা। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা কি একটাই কালার?
জি, একটি কালার আপু।
একটাই কালার আছে, মেরুন কালার। সালোয়ার প্লাজো ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে 1200 টাকা আপু।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা আপু, জি জি।
আচ্ছা, নেক্সটে চলে যাব। এই ড্রেসটা একদমই নতুন আসছে, কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। মাসলিন কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আছে ড্রেসটা, পুরোটাই কাজ করা। 36 থেকে 46, প্লাজো থাকবে, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম থাকবে আপু 1200 টাকা আপু।
1200 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা মেরুন কালার আছে, দামটা সেম মাত্র 1200।
1200 টাকা আপু, জি।
সেম সালোয়ার সেম ওড়না, 1200 টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। এটা একটা কালার থাকছে, সেম প্রাইস অনলি 1200, অনলি 1200 টাকা।
জি, 1200 টাকা আপু।
সালোয়ার না সেম, মাত্র 1200-তে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা পেঁয়াজ কালার, দামটা সেম মাত্র 1200 টাকা।
1200 টাকা আপু, জি জি।
সালোয়ার একই থাকছে, অনলি 1200 টাকায় পেয়ে যাবেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরং কটন ফ্যাব্রিক্সের উপরে জামা সালোয়ার আরং কটন। ড্রেসটা একটু গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? এগুলো হোলসেল নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ার আরং কটনের নিচে এরকম সুন্দর করে কাজ থাকবে, ওড়নাটা বড় ওড়না। এটার কালার দেখাবো আপনাদেরকে, মেরুন কালার। দেন যেটা আছে এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সালোয়ার সেম থাকছে। দেন এটা একটা কালার আছে টরে ব্লু কালার, এটার প্রাইস পড়ছে 1250 টাকা।
তো 1250 টাকা আপু। জি,
সালোয়ার সেম অনলি 1250 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস সেম 1250।
1250 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার থাকবে হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম মাত্র 1250।
1250 টাকা পড়বে।
অনলি 1250-এ পেয়ে যাচ্ছেন।
জি,
এখন আপনাদেরকে কিছু জমজম সুইসের কালেকশন দেখাবো, যেগুলো প্রত্যেকটা 36 থেকে 46। এগুলো প্রত্যেকটার ওড়নাই বড় ওড়না। আমরা প্রথমটার ওড়নাটা একটু ওপেন করে দেখিয়ে দিই। প্রত্যেকটা ওড়না এরকম ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে এটা, ঠিক আছে? জমজম সুইস অরিজিনালটা যেটা রেডি থাকবে, এগুলোর ওড়না কিন্তু এক্সট্রাই লং থাকবে, ঠিক আছে? তো এটার দাম কত পড়ছে?
1150 টাকা।
কালার আছে, ডিজাইন আছে। 1150, এক একটা এক এক ডিজাইন আর কি। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি,
দাম কত বলেন ভাইয়া?
1150 টাকা।
1150। এটা একটা আছে, দাম সেম 1150, 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1150 টাকা।
জি, 1150।
দেন এটা একটা আছে দেখেন, একই দাম 1150, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1150 টাকা।
জি, 1150 টাকা।
দেখেন এটা অনেক সুন্দর, সেম প্রাইস না?
জি, 1150 টাকা।
1150, সালোয়ার না সেম। এটা দেখেন জাম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, সালোয়ার না একই থাকবে, দামটাও পড়বে 1150।
1150 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, এটার প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাব। নেক্সট এখানে যেটা আছে এটা অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, সালোয়ার না সেম থাকছে, এটার দাম পড়বে
1150। 38 থেকে 46 পর্যন্ত হোলসেল অ্যাভেলেবেল হবে।
ওকে, এটার দাম কত ভাইয়া?
1150 টাকা।
1150। সো এখন যেটা দেখাচ্ছি এটা দুবাই সিল্কের মধ্যে, এটার কালার হয় দুইটা না এখন। এটা দেখেন গলায় হাতায় জামার সাইডে নিচে প্যানেল, আর ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে।
জি, দুইটা আছে।
দাম কত এটা?
1350 টাকা।
1350। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দামটা সেম 1350।
জি জি, 1350 টাকা।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে স্টে কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায় 98 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।